তোমরা তো আগের ব্লগে দেখেই নিয়েছো জামা কাপড় মেলতে গেছি, তো স্নান টান করে আমি পুজো দিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে। বিকেলবেলার দিকে একটু হচ্ছে আমরা বাজারে যাব, কারণ কি সবজি তারপর চাল এইসব কিছু আনার জন্য যেতে হবে বাজারে। আর এই যে উপরের যে সিংহাসনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বানিয়ে নিয়ে এসেছিলো মাকে রাখার জন্য, কিন্তু ছোট হয়ে গেছে। মা যে বাবার কাছেই থাকবে সেটা আমি আগে প্রথমে বুঝতে পারিনি, তারপরে বুঝলাম যে হ্যাঁ ঠিক আছে, মাকে তো বাবার সঙ্গেই মানাবে, তাই না? তো যাই হোক, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর প্রচণ্ড গরম লাগছিলো, যখন পুজো দিচ্ছিলাম না তখন ফ্যানটা অফ করে নিয়েছিলাম, তারপর ফ্যানটা চালিয়ে নিয়েছি। স্নান তো করেছি, দেখো প্রচুর পরিমাণে ঘেমে গেছি, মুখের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো। এখন একটা ঘুম দেব। ঘুম থেকে উঠে গেছি, দু ঘন্টা আড়াই ঘন্টা মতো ঘুমিয়েছি। তারপর ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এখন হচ্ছে যাব, তো দাদার আসতে একটু লেট হবে, সে কারণে ভাবলাম যে আলনাটা একটু গুছিয়ে নিই। খাটের উপরে একদম পুরো খারাপ অবস্থা হয়ে আছে। তো ক্যামেরাটা তোমাদের দাদাভাই ধরে দিচ্ছিলো, আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু ঝগড়া করছিলাম। অনেকদিন ঝগড়া করি না, তো বাবার বাড়িতে যখন ছিলাম ঝগড়া করতে পারিনি, তো এখানে তো কেউ নেই, এর জন্য তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু ঝগড়া করছিলাম। ঝগড়া বলতে ওই বলছিলাম যে ক্যামেরাটা ঠিক করে ধরতে পারো না, এইসব নিয়েই বলছিলাম। জামা কাপড় আমার গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। দাদা ফোন করেছিল, বললো যে অটো নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে, এখন হচ্ছে আমরা বেরিয়ে যাব। আর হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের না প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো, আর সেই ঘর গোছাতে গোছাতে পরোটা আর হচ্ছে ডিমের কারি নিয়ে এসেছিলো, ওই খেয়েছিলাম। তারপরে কিন্তু আর কিছু খাইনি। আমি ওই স্নান করার আগে তোমাদের দাদাভাইকে একটু ছাতু গুলিয়ে দিয়েছিলাম, তো ছাতু আর চিনি খেয়েছিল অল্প একটু, আর বলছে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। তো ভেবেছি যে বাজারে গিয়ে আগে কিছু হালকা ওকে নাস্তা টাস্তা করবো, শুধু ও না আমি দাদা সবাই মিলেই করব। আর অনেক দিন পর তোমরা দাদাকে আমার ব্লগের মধ্যে দেখতে পাবে। তো দাদাকে বলছিলাম দাদা একটু হাই বলে দাও। আর সত্যি কথা বলতে কি বলো তো, বহুত দিন পর আমরা তিনজন মিলে আবার কোথাও যাচ্ছি। আর দেখো আমরা বাজারে চলে এসে এখান থেকে এখন কি খাবো আমি সেটাই বুঝতে পারছি না। তো আমার তো কেরালাতে মানে পাত্রিটা আমার ভীষণ ভালো লাগে, তো তোমাদের দাদাভাইকে ফার্স্টেই আমি বলেছি আর যদি নাও আমার জন্য ওটাই নেবে, আর আমি কিছু খাবো না। সত্যি কথা বলতে কি বলো তো, এই মানে তিন চারটে দিন ট্রেনের মধ্যে বাইরের হাবিজাবি খেতে খেতে না আর কিছু ভাল লাগছে না। আর এদিকে দেখো আমরা তিনজন বসে পড়েছি, আমাদের খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে। তো নাস্তার খাবার ওই হালকা পাতলা খাবার। এখানে হচ্ছে তোমাদের দাদাভাই অর্ডার করেছিল ডবল ডিমের অমলেট, যেটার দাম কিনা নিয়েছে পঁচিশ টাকা। আর তোমাদের দাদাভাই এটা খেতে ভীষণ ভালোবাসে, তো দাদা আর ও হচ্ছে খাচ্ছিল। আর অনেক দিন পর না দুজনের মধ্যে ভীষণ ভালোবাসা হয়েছে, দেখো বহুত দিন পর দাদাকে খাইয়ে দিচ্ছে। আর দুই দুজনের না প্রচণ্ড মিল, ঠিক আছে, দুজন আবার দুজনকে প্রচুর ভালোবাসে, ঠিক আছে, খাইয়ে দিচ্ছিল। আবার ইনি আমাকে বলছে তুমি একটু খাবে, তো আমি বললাম যে না আমি খাবো না, কারণ কি ডিম দুপুরবেলা খেয়েছি আর আমার ডিম খেতে ভালো লাগছিল না, সেই কারণে বললাম যে না আমি খাবো না, তোমরাই খাও। দেখো দেখতে দেখতে মানে ডিমটা পুরো ফিনিশ করে দিয়েছে। এরপর হচ্ছে আমাদের জন্য অর্ডার করেছিল জুস, যেটা কিনা অনেক বড় বড় গ্লাস ছিল। আমি বলেছিলাম একটাই অর্ডার করো, দুজনে মিলে শেয়ার করে খাবো। তো দাদা বলছিল যে তোর জন্য আরেকটা নে, তো আমি বললাম যে না আমি খাবো না, তো তোমরা সবাই খাও আর আমি তোমাদের দাদার এটার থেকে একটু খাবো। আর সত্যি কথা বলতে কি বলতো, এটা চিড়ে দুধ আইসক্রিম আরও কী কী দিয়ে যেন করে, এটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। কিন্তু আমি না অতটা পছন্দ করি না, কারণ কি ফার্স্টে একদিন আমি খেয়েছিলাম, তো আমার না অতটাও ভালো লেগেছিলো না, সে কারণে খাইনি। আর এটার মধ্যে না আইসক্রিম দেওয়া ছিল ভেতরে, এর জন্য আমার ভালো লেগেছিলো। তারপরে যে আমার জন্য পাত্রী চলে এসেছে, দাদা বলছিল চা নেওয়ার জন্য, আমি বললাম যে না আমি চা নেব না, তো শুধু এটাই আমি খাবো। আর তোমাদের দাদাভাই একটু আমাকে খাইয়ে দিচ্ছিল, আমি ওকে বলছিলাম কি এবার তো ঠাকুরের আমদুধ দেওয়া হলো না, আমরা যেদিন হচ্ছে ট্রেনে উঠেছি ওই দিনই হচ্ছে বৈশাখ মাস শেষ হয়ে যাচ্ছিল, সেই কারণে কিন্তু আমদুধ আমরা দিতে পারিনি, তাই বলছিলাম। এদিকে দেখো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছি বাজারে, বাজার করার জন্য। তো সবজি হালকা পাতলা সবজি নেব। আর এদিকে না এই দেখো এত বড় বড় কাঁচকলা, এখানকার লোকজনে পাকা কাঁচকলা খায়, আমাদের ওদিকে তো সবাই আমরা কাঁচকলা দিয়ে সবজি খাই, পাকা কাঁচকলা খাওয়ার অতটা চল নেই আমাদের ওদিকে। এদিকে কিন্তু প্রচুর পরিমাণে চল আছে, ওটা খাওয়া আমি দেখছি আজ দু আড়াই বছর ধরে। তারপর দেখো আম নেবো, আমগুলো দেখো কত সুন্দর লাগছে। ফার্স্টে ভেবেছিলাম পাকা আম, তারপর তোমাদের দাদাভাই বললো যে না কাঁচা আম, কারণ কি হচ্ছে দুদিন যেহেতু আমাদের সপ্তাহে দুদিন যেহেতু নিরামিষ, সেই কারণে ভাবলাম যে আম নিয়ে যাই, আম ডাল খাবো। আর এখান থেকে হচ্ছে তোমাদের দাদাভাইকে বলছিলাম যে ক্যাপসিকাম নাও ভালো দেখে। আর এদিকে না কুমড়ো দেখেছিলাম, কুমড়োগুলো না একদম পছন্দ হচ্ছিল না, ভালো লাগলো না, অনেক বড় বড় ছিল। তারপর এদিকে হচ্ছে সব কিছু এখন হিসাব টিসাব করে তারপর হচ্ছে নিয়ে যাবো। এদিকে দেখো শুটকি মাছ এক গাদা রেখে দিয়েছে, এত বাজে গন্ধ হচ্ছিল তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। বাজার পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি হচ্ছে কসমেটিক্সের দোকানে। আমার হচ্ছে বডি লোশন নেওয়ার দরকার, তো পলাশিতে খুঁজেছিলাম বডি লোশন পাইনি, তো তোমাদের দাদাভাই বললো যে চলো। আর এখানে তো অল টাইম সব কিছুই পাওয়া যায়, তো সেই কারণে ভাবলাম যে যে দোকানটা থেকে আমরা বাজার করি সেই দোকান থেকে নেব। আর তোমাদের দাদাভাই বলছিলো আমি ড্রন, তো অনেকদিন পর বাজারে এসেছে, তো মানে ওর একটা অন্যরকম একটা ভাব, ঠিক আছে। তারপর অবশেষে দেখো দোকানে চলে আসলাম, চলো ভেতরে যাই।
যাও। হুম।
কানের দুল করো, কানের কানের দুলগুলো ভিডিও।
এটার জন্য মাথা খাইয়ে নিচ্ছে ভয়ান।
এটা ছাড়া পলাশি ধরে খুঁজে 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 পায়নি, জানো বলে কি গরমে। বডি লোশন নিচ্ছিলাম, তোমাদের দাদাভাই আমাকে জিজ্ঞাসা করছিলো আর কিছু নেবে, তো আমি বললাম না আর কিছু নেবো না, যখন নেওয়ার সময় হবে তখন ঠিক তোমাকে নিয়ে চলে আসবো দোকানে, বলতে হবে না। আর তোমাদের দাদাভাইকে বলছিলাম যে ডেটটা দেখে নাও। তারপর আমাদের নেওয়া হয়ে গেছে, এখন বিলিং করে তারপর রুমে গিয়ে রান্নাবাড়া করে খেতে হবে। চলো যাওয়া যাক। রুমে এসে আমি একটুও ভিডিও করতে পারিনি। তোমাদের দাদাভাই মাছ ভেজে দিয়েছিল আর আমি ঝটপট করে মাছের কারি আর ভাতটা করে ফেলেছিলাম। এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। ভীষণ খারাপ লাগছে, মানে এত ঘুম পাচ্ছে, মানে আমার মনে হচ্ছে যে আমি খেতে পারবো না, এরকমটা মনে হচ্ছে। তো তোমাদের দাদা বলছে যে খাওয়া দাওয়া করে নাও, তারপর গিয়ে ঘুমিয়ে পড়ো। আর আজকে ব্লগটা আর বেশি আমি বড় করছি না। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা বলো, আর ভিডিওতে ভালো লাগলে লাইক কমেন্টস করে দিও। অনেক দিন পর যেহেতু রান্না করেছি, ওকে বলছিলাম যে খারাপ হতে পারে রান্না, কিছু মনে করো না, দুদিন একটু এরকম হবে তারপরে ঠিক হয়ে যাবে। তো খেয়ে আমাকে বলছে যে না রান্না সুন্দর হয়েছে, ভালো হয়েছে। তো আমিও খেয়ে দেখলাম যে না মোটামুটি ভালোই হয়েছে, খাওয়া যাচ্ছে। ভেবেছিলাম যে ধরো বাবার বাড়িতে ছিলাম, রান্না বান্না তো কিছু করতাম না, সব তো মাই করতো, আর আমি ওই মাঝে মধ্যে যদি নিজের ইচ্ছা হতো তাহলে একটু করতাম এরকম। যাই হোক, এখানে হচ্ছে তোমাদের আমার ফেসবুক পেজের হচ্ছে একটা ফটো দিয়ে দেবো, তোমরা সবাই প্লিজ আমার পেজটিতে ফলো করে দিও।